শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা দাবি করে ফেসবুকে পোস্ট দেওয়ার জেরে নেত্রকোনায় এক ছাত্রদল নেতাকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত ইসহাক আহমেদ অন্তর মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়কের দায়িত্বে ছিলেন। সোমবার আঠারোই আগস্ট মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জমিউল ইসলাম রাকিব এ তথ্য নিশ্চিত করেছেন। রোববার সতেরোই আগস্ট জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম খান পাঠান প্রান্ত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তাকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইসহাক আহমদ অন্তরকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী ও সাধারণ সম্পাদক শামসুল হুদা শামীম এই সিদ্ধান্ত অনুমোদন করে বলে এতে উল্লেখ করা হয়। পাশাপাশি ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সাথে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ দেওয়া হয়। দলীয় স্থানীয় সূত্রে জানা গেছে, গত পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা দাবি করে নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দেন ইসহাক আহমেদ। ওই পোস্টে তিনি লেখেন, জন্ম অথবা মৃত্যুর কোনো বিশেষত্ব নেই, মূর্খ হলো মানুষের হৃদয় জয় করা। শুভ জন্মদিন দেশমাতা, বিনম্র শ্রদ্ধা জাতির পিতা। পোস্টটি নজরে এলে সতেরোই আগস্ট দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ শোকজ দেয় জেলা ছাত্রদল। চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে এর কারণ দর্শাতে বলা হয়। তবে ইসহাক আহমেদ দলীয় নির্দেশনা অমান্য করে উল্টো ফেসবুকে পোস্ট দিয়ে স্বেচ্ছায় দল থেকে অব্যাহতি নেওয়ার কথা জানান। পরে এদিনই তাকে বহিষ্কার করা হয়। এ বিষয়ে জানতে বহিষ্কার হওয়া ইসহাক আহমেদ এর সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমার ব্যক্তি দর্শন, মুক্ত চিন্তা, অহিংসা, ভিন্নমত পোষণ করার মানসিক ভাবনাটা যদি হয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং অর্পিত দায়িত্বের অবহেলা, তবে আমি আমার সব রাজনৈতিক পদ পদবি ও দায়িত্বের জায়গা হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। তাদের আত্মত্যাগ, সুযোগ্য নেতৃত্ব, পাহাড়সম নিরলস প্রচেষ্টা আজকের বাংলাদেশ। তারা যে কোনো দলের, ধর্মের, বর্ণের, জাতির, শ্রেণীর, অঞ্চলের, তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা বহমান। আমি আমার অবস্থান থেকে বাংলাদেশের পাশে, দলের পাশে, নির্যাতিত মানুষের পাশে অতীতের ন্যায় ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। এ বিষয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জামিউল ইসলাম রাকিব বলেন, দলের গুরুত্বপূর্ণ পদ এ থেকে এমন পোস্ট সে করতে পারে না, এটি দলের আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী। এ ঘটনায় তাকে শোকজ করার পর বিনয়ের সাথে জবাব দেওয়ার দরকার ছিল, জবাব না দিয়ে উদ্ধত্ত দেখিয়েছেন, ফলে তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। আর দলের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।